হরে কৃষ্ণা, রাধে রাধে, সকলকে জানাই স্বাগত। তো যারা নতুন সেবার পথে এগোচ্ছ, যে কীভাবে গোপালকে সেবা করতে হবে সেটা ঠিক জানো না, আজকের ভিডিওটা কিন্তু তাদের জন্য। এই শীতে তোমরা কীভাবে গপুকে সেবা করবে তাই নিয়ে আজকে আলোচনা করবো এই ভিডিওতে। তো দেখো, যেরকমভাবে আমরা একটা বাচ্চাকে না আদর যত্ন করে বড় করি, ঠিক সেরকমভাবেই সেই আদর যত্নটাও কিন্তু গোপালকে করতে হবে, বুঝলে? শুধু পার্থক্যটা এটাই, গপুকে আমরা এখানে তিনবার দিনে, মানে হচ্ছে সকালে, দুপুরে ও রাতে সেবা দেব, বুঝলে? আর যেহেতু এখন শীতকাল, ঠান্ডা, তাই গপুদেরকে আমরা পরাবো হচ্ছে সোয়েটার। তোমরা যে কোনো পুজোর মানে যেখানে জিনিস পাওয়া যায় আর কি, ওখান থেকে কিন্তু গপুদের জামা কিন্তু খুব সহজে পেয়ে যাবে। আর আমিও কিন্তু গপুর জামা বিক্রি করি, তোমরা যদি চাও আমার থেকেও নিতে পারো। তো সকালে গপুদেরকে কিন্তু হাততালি দিয়ে কিন্তু আওয়াজ করে তারপরে কিন্তু আমি তুললাম। তোলার পরে ভালো করে ওদের হচ্ছে মুখ হাতটা মুছিয়ে দিয়ে সিংহাসনে আমি বসিয়ে দিলাম। তো বাবুদের জন্য আমি কিছু জিনিস হচ্ছে বাজার থেকে নিয়ে রাখি সব সময়, কারণ হচ্ছে নকুলদানা, বাতাসা, এগুলোর সাথে সাথে আমরা কিন্তু নোনতা বিস্কুট বলো বা খাস্তা কিছু আমরা কিন্তু দিতে পারি। কিন্তু এর মধ্যে তোমাদের দেখতে হবে যাতে ওর মধ্যে কোনো ডিম, পেঁয়াজ, রসুন যেন না থাকে, মানে কোনো তামসিক ভোজন যেন না থাকে।
অনেকেও আছো যারা হচ্ছে গোপালকে সন্তান রূপে মেনে মাছ মাংস দিয়ে দাও, এটা কিন্তু একদমই ঠিক না। গোপালকে কিন্তু আমরা এইসব কোনো জিনিস কিন্তু দিতে পারবো না, কারণ সে স্বয়ং হচ্ছে নারায়ণ,
তাই না? তারপর হচ্ছে দুপুরে বাবুকে এখানে হচ্ছে গা হাত পা আমি মুছে দিয়েছি, দিয়ে হচ্ছে সোয়েটার আবার পরিয়ে দিলাম। আজকে বাবুকে কিন্তু চুল পরিয়েছি, চুল পরিয়ে কিন্তু আমি রাখি না, তো আজকে বাবুকে হচ্ছে চুলটা পরালাম, যেহেতু অনেকটা ঠান্ডা। আর এখানে দেখো ছোট একটা বাবু আছে, প্রত্যেকটা সাইজে তোমরা কিন্তু সোয়েটার পেয়ে যাবে, যে কোনো দোকান থেকে তোমরা নিতে পারো, আর না পেলে আমাকে অবশ্যই জানিও। আর বাবুদেরকে তো আমি মোজাও পরাই, হনুমান টুপিও পরাই, বুঝলি? আর আমাদের এখানে ঠান্ডা কিন্তু প্রায় পড়েই গেছে বলতে গেলে। তো দেখো প্রত্যেকটা বাবুকে কিন্তু প্রতিদিন আমি স্নান করাই না, ওয়েদার অনুযায়ী ওদেরকে কিন্তু আমি স্নান করিয়ে দিই। যেমন আজকেই বাবুদেরকে হচ্ছে আমি ভালো করে গা হাত পা মুছিয়ে দিয়ে তারপরে কিন্তু জামা পরিয়েছি, বুঝলে? তো দেখো বাবুদেরকে এখানে হচ্ছে আমি এক এক করে জামা টামা পরিয়ে দিচ্ছি। তো অনেকেও জিজ্ঞাসা করে, দিদি খাবারের মধ্যে তোমার হচ্ছে সব রকম কি আমি দিতে পারি? হ্যাঁ, সব রকম তোমরা দাও, অসুবিধা নেই, কিন্তু তোমাকে বললাম না তামসিক ভোজন কিন্তু গোপালকে দেওয়া যাবে না। অনেকেও চিপস দিয়ে দাও তোমার ভগবানকে, চিপসের মধ্যে কিন্তু তোমার পেঁয়াজ থাকে, রসুন থাকে, এগুলো তো দেওয়া যায় না, আর এগুলো দেওয়া উচিতও না, বুঝলে? কিছু জিনিস দেওয়ার আগে না ভালো করে পর্যবেক্ষণ করে নেওয়াই উচিত। তো সকালে আমরা কিন্তু খাবার দিয়েছি, তারপরে হচ্ছে দুপুরে যেরকমভাবে পুজো করো সেম প্রসেস পুজো করবে, শুধু একটা বাচ্চার মতো বাবুদের স্নান করিয়ে জামাটা পাল্টে দিও, ঠিক আছে? তারপরে দেখো বাবুদের কিন্তু এখানে বসিয়ে দিয়েছি। এরপর ওদের হচ্ছে পায়ে তুলসীপত্র আমি অর্পণ করেছি। তারপর দিয়ে দিচ্ছি হচ্ছে ফুল। যেরকম অন্যান্য ভগবানদের আমরা ভালো করে পুজো করি, অর্চনা করি, সেরকম গোপালকেও কিন্তু আমরা পুজো অর্চনা, ধূপ প্রদীপ কিন্তু দেখাবো। আচ্ছা, এখানে কিন্তু আমি বাবুকে দিচ্ছি হচ্ছে নকুলদানা। অনেকেই জানো যে আমি বাবুকে অন্ন দিই, কখনো চাউমিন করে দিই। হ্যাঁ, বাইরের খাবার কিন্তু বাবুকে আমি সেইভাবে দিই না, নিজের হাতেই বেশিরভাগ হচ্ছে বানিয়ে দিই। আর আজকের ভিডিও যেহেতু যারা নতুন ভক্তিপথে এগোচ্ছ তাদের জন্য। তো দেখো, তারপরে সন্ধে যেরকমভাবে সন্ধে দেয়, আমি কিন্তু সন্ধে দিয়েছি। সন্ধে দেওয়ার পর রাতে বাবুর সেবাতে দিয়েছি চকলেট।
এরপর বাবুকে হচ্ছে শয়ন দিয়ে দেবো। তোমরা যদি শয়ন ভিডিও দেখতে চাও তাহলে কিন্তু কমেন্ট করে জানিও। রাধে রাধে।